হিন্দু। তো ইসলাম গ্রহণ করার পরে আমি ওকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি মুসলমান হলা কেন? তো বলে, হুজুর কবরস্থানের জন্য। কিসের জন্য? কবরস্থানের জন্য। মানে মুসলমানকে যখন কবর দেয়, আমি হিন্দু তখন দেখবার গেছিলাম, দেখবার যায় দেখি অবাক কাণ্ড, কত সম্মান করে তার জানাজা করে দোয়া পড়ে তাকে দাফন করলো, আর আমার বাবা যখন মরে গেল পুরাই বেসাইজ করে দিল। একটা মানুষ মরে গেলে তাকে আবার পোড়া, এটা কোনো ধর্ম? আমি হিন্দুরে লাথি দিয়া ইসলাম গ্রহণ করলাম। আজকে সেই গোরস্থানকে লক্ষ্য করে আজকের মাহফিল, জোরে কোন ঠিক কিনা? এখানে হইচই চিল্লা চিল্লি কোনো কিছু চলবে না। গোরস্থান হলো চুপ থাকার জায়গা। সবাই সাইজ মতো বসেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর উপরে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এখন আমরা আল্লাহর প্রশংসা করার এক নম্বর কারণ হলো আমরা মরে গেলে ভদ্রভাবে আমাকে দাফন করবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর প্রশংসা করার কারণ হলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে না পাঠায় আল্লাহ সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো মরে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কেউ থাকবে না, কিন্তু আমরা মুসলমান শেষ নবীর উম্মত হওয়ার কারণে আমাদের নবী আমাদের উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দেবেন। খুশি না বেজার? তাহলে খালি নবী বললে হবে না। এখানে আমি বলেছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আমাদের নবীকে নবী বলবেন, আর অন্য একটা সাধারণ মানুষকে আপনি নেতা মানবেন। বাংলাদেশে আমরা এই জিনিসটা খুব ভুল করি। নবী হিসাবে খুবই সম্মান, নবীর নামে দরুদ পড়ি, নবীরে সালাম করি মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে, বাজে না? নবী মসজিদে থাকবে, মাদ্রাসা থাকবে, নবী সংসদে যাবে কেন? এজন্য কতগুলা নাস্তিক বলেই ফেলেছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। একটা মোল্লা যদি খুব বেশি যায় মসজিদ পর্যন্ত যাবে, এর বাহিরে নাকি যাওয়ার ক্ষমতা মৌলবি কেড়ে নেই।
কি কর? আমাদের নবী কি শুধু নবী না নেতা? তাহলে গলা ছাড়িয়া বলা লাগবে, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর চরিত্র। আলহামদুলিল্লাহ, ফুলের চাইতে ভুলে গেছে, একজন পরে বলতেছে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এই আয়াতের তাফসীর পড়বেন। আল্লাহ 99টা নামের মধ্যে একটা নাম হলো আজিম। কি নাম? আর সেই নামটা নবীর চরিত্রের সাথে আল্লাহ লাগাই দিচ্ছে। একটা ফুলের সাথে তুলনা করবেন? আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি সফলতা অর্জন করতে চাও, দুনিয়ার তামাম পাঁচশো নেতার চামচাগিরি বাদ দিয়ে বিশ্ব নবীকে তোমাদের আদর্শের নেতা হিসাবে মেনে নাও। একটা কোরআন শরীফ লাগবে না এখানে? মাঝে মধ্যে কোরআন শরীফ দেখার লাগবে তো, কারণ বক্তা যে কথাগুলো বলতেছে আর বাপ দাদার কথা না, আল্লাহর কোরআনের কথা। তো একটা কোরআন শরীফ এখানে দেওয়া লাগবে। আল্লাহর প্রশংসা করার কারণ হলো যে কোরআন থেকে বক্তার আলোচনা করবে, ওয়াজ করবে, তাফসীর করবে, এই কোরআনে কোনো সন্দেহ আছে মনে হয়? তাহলে সব বললেন না কেন? এই কোরআনে কোনো ধোঁকা, এই কোরআনে কোনো গোজামিল। 54 বছর আমাদের বাংলাদেশ যে আইন দিয়ে চলেছে, যে সমাজ দিয়ে চলেছে, যে রাষ্ট্র দিয়ে চলেছে, আপনারা বলেন তো তার মধ্যে ভুল আছে না নাই? ধোকা আছে না নাই? গোজামিল আছে না নাই? ডক্টর কামালের সংবিধানের মধ্যে ভুল আছে না নাই? সন্দেহ আছে না নাই? গোজামিল আছে না নাই? আপনারা শান্তি কোথায় খোঁজেন? হ্যাঁ, শান্তি কোথায়? ওই ঈশ্বরদী, ঈশ্বরদী, ঈশ্বরদী নাম শুনছেন? আমার চা স্টলে চা খাবার গেছি, ইতিমধ্যে এক লোক হানফান করে এসে বলতেছে ইসলামও নাই শান্তিও নাই, ইসলামও নাই শান্তিও নাই। তা আমি ওর কাছে যে বললাম, ভাই আপনি ঠিকই বলছেন, ইসলাম না থাকলে শান্তি থাকবে না ভাই। বলে না হুজুর, এটা সেই ইসলাম না। আমি বলি, এটা আবার কোন ইসলাম? বলে এটা মুসলমানের বেটা ইসলাম, হিন্দুর মেয়ে শান্তি কিনা বের হয়ে গেছে। এখন সকালবেলা মুসলমানেরা খুঁজতেছে ইসলাম নাই, হিন্দুরা খুঁজতেছে শান্তি নাই।
তো এখন ইসলামও নেই, শান্তিও নেই, এরা দুইজন গেল কোথায়? পরে এক ছেলে বলতেছে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবসকে এরা ইতিহাস বানা দিছে। কি মনে করতেছেন? বিয়ার আগে যে বাংলাদেশে ভ্যালেন্টাইন ডে পালন হয়, আল্লাহর কোরআন শুধু মাদ্রাসায় থাকলে হবে না, এই কোরআন সংসদে নিয়ে যাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক না? শান্তি খোঁজেন। আমি সেই পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আমাদের বগুড়াতে কোনো মানুষ যখন মারা যায় তখন সকলে শোনার পরে এই কথাটা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের পাবনার খবর কি? একই কথায়, মাশাআল্লাহ। আচ্ছা, যদি আওয়ামী লীগ মরে, আলহামদুলিল্লাহ। শোনেন, এই মাহফিলে আমরা যারা বসে আছি ভাই, আমরা যারা বসে আছি, আমরা বাহিরে 14 দল 20 দল করতে পারি, পারি কি পারি না? কিন্তু মসজিদের মধ্যে যখন ঢুকি তখন আমাদের কোনো দল থাকে না, সব দল ভাঙ্গা আমাদের এক কাতার করা লাগে। জোরে কোন কথা ঠিক না? তো আজকে গোরস্থানের মাহফিল, এ গোরস্থানে আওয়ামী লীগও শুয়ে আছে, বিএনপিও শুয়ে আছে, জামাতও শুয়ে আছে, তাবলিগ পীর মুরিদি সবাই শুয়ে আছে। জোরে কোন ঠিক কিনা? আর আমরাও যতই দল বাহিরে করি না কেন, মরার পরে কিন্তু অন্য গোরস্থান খুঁজবে না, একই কবরস্থানে সবাইকে দাফন হওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমি যতক্ষণ ওয়াজ করবো ততক্ষণ আমরা এক দল। আপনার বাইরে যায় ফেটে ফেলে দেন, এই সামিয়ানের এরিয়া ছাড়া যখন পাবেন যা ইচ্ছা তাই করবেন, কিন্তু ভিতরে যখন থাকবেন তখন দলাদলি করা যাবে না, এক দল হয়ে মনোযোগ দিয়ে কথাগুলো শোনা লাগবে। ধরে কোন ঠিক কি না? মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি কবরের পার্শ্ব দিয়ে যখন যেতেন, এত কান্না তিনি কানতেন, কানতে কানতে মাঝে মধ্যে বেহুশ হয়ে পড়ে যেতেন। সাহাবেরা জিজ্ঞাসা করে, এই দুনিয়াতে 10 জন মানুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আপনি হলেন তার মধ্যে 3 নম্বর ব্যক্তি। 10 জন সাহাবীকে এই দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছে, কয়জন? ওসমান গনি কয় নম্বর? দুনিয়াতে আপনি জান্নাতের সার্টিফিকেট পাচ্ছেন, এরপরও কবরের পার্শ্ব দিয়ে যাইতে আপনি এত কান্দেন, কারণ কি?
ওসমান গনি বললেন, দুনিয়াতে আমি যখন আছি আমার সঙ্গে কেউ না কেউ আছে, হাসরের ময়দানে যখন যাব তখন আমার সঙ্গে অনেকেই থাকবে, জান্নাতে যখন যাব অনেকে আমার সঙ্গে জান্নাতে থাকবে, এমনকি যদি আমি জাহান্নামেও যাই আমার সঙ্গে অনেক মানুষের বসবাস হবে। কিন্তু অন্ধকার কবরে আমি যখন যাব, ওই কবরে আমার সঙ্গে কেউ থাকবে না। 50,000 বছর কবরে কেমনে থাকবো? এই চিন্তা যখন আমার মনের মধ্যে, আমি কবর দেখলে আর স্থির থাকতে পারি না। আরে কি চিন্তা কবর নিয়ে। আজকে কবরস্থানকে লক্ষ্য করে মাহফিল, আমরা যদি একটা চিন্তা খালি করি, তিনতলা চারতলা পাঁচতলা যতই তালা বানাই, মরার সাথে সাথে হাত টাইনা নিয়ে আসবি। জোরে কোন কথা ঠিক কিনা? কেউ বলবে না এত সুন্দর বাড়ি করছে থাক, সবাই বলবে তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি দাফন করো। মরার পরে যে বউকে নিয়ে আপনি সংসার করলেন সারা জীবন, আপনি যদি সন্ধ্যা রাত্রে বলে আর বউকে যদি বলা হয় তুমি আজকে রাতটা বাকি রাতটা স্বামীর কাছে থাকো, বউ তখন বলবে লাশের কাছে থাকতে ভয় পাই। এত কিছু করতেছেন ময়না টিয়া পাখি, মরলেই পড়বেন ফাঁকি। কিন্তু একটা সাহস আছে, সাহসটা শুনবেন? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছ বন্ধু তার মাঝে বিছাইতে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পর্যন্ত বলতেছে মরে যাও, মরো, কিন্তু মুসলমান না হয়ে মরো না। মুসলমান না হয়ে যদি মরো তাহলে কবর তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কি না? আর মুসলমান হয়ে যদি মরি তখন কবর কি হবে? গভীর রাত্রে। আচ্ছা, এই কামটা আপনারা আগে করলেই তো হতো না। আমাকে তুলে দেওয়ার কথা 10টায়, সেখানে আনতে আনতে বাজাইলো 10:45। ওয়াজ স্টার্ট না দিতেই এরকম হয়েছে। তাহলে বুড়া মানুষ মারার বুদ্ধি শিখছেন? হ্যাঁ?
হ্যাঁ না, সে দেখো ফাঁকি কে দেয়? এই বক্তা ফাঁকি দেওয়ার আপনার কোনদিন দেখছেন? হ্যাঁ, ঘড়ি দেখে আমি ওয়াজই করি না। এখনকার বক্তারা 30 মিনিট 40 মিনিট আলহামদুলিল্লাহ। আপনারা একটু হইচই কম করেন বাজান, কারণ কবরকে সামনে নিয়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে তো। এই আয়াতের একটা গান শোনেন, একটা একটা গান বই শুনবেন, যে আয়াত করলাম তারই বাংলা গান। কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন? জান্নাতে? জান্নাতের শর্ত জানেন না তো। আসলে আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে রাখছিল না, জান্নাতে আল্লাহ রাখে নাই। কারণ জান্নাতের শর্ত হলো ওয়ালা তাশতাহি আনফুসুকুম, জান্নাতেরা যা চাবে আল্লাহ তাই দিবে। ধরে কেন সুবহানাল্লাহ। আর এই জান্নাতটা কখন পাবে? আল্লাহ কোরআনে বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আগে আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো, তারপরে জান্নাতে যাও। আপনারা বলেন তো আদম আলাইহিস সালাম ইবাদত করে জান্নাত গেছে না ইবাদতের আগেই? তার মানে কি আল্লাহ রাখবে? ইবাদত না করলে জান্নাতে থাকার তো শর্তই নাই। আল্লাহ একটা ইবাদত জান্নাতের মধ্যে দিলেন, ওই গাছের কাছে যায়ও না, ওটাই ইবাদত। আমাদেরকে আল্লাহ বলতেছে সুদ খায়ও না, ঘুষ খায়ও না, এটাই একটা ইবাদত। জোরে কোন ঠিক কি না? ওই গাছের কাছে যাইও না। ওলা তাকরাবা হাদিস সাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই কথাটা যদি আল্লাহ আদমকে একা একা বলতো, আদম কোনোদিনও গাছের কাছে যাইতো না। কিন্তু সমস্যা হলো আদমের সাথে হাওয়া আছিল, হাওয়া। এই হাওয়া জাতি তো খুব এরশাদ চাচার পর থেকে এই বাংলাদেশ যারা শাসন করছে, বাংলাদেশের